ও আল্লাহ গো, মনু গো।
ইরে সর্বনাশ, এ কি হইল গো? ওরে আমার সোনা, ওরে আমার মধু, তোমার কোথাও লাগেনি তো? আমার সোনার এখানে একটু হাসি কিসে লাগছে। ও আল্লাহ গো, আমার কি হইলো?
এই ছোড়া, তুই যাকে চাপা দিছি তার কি হয়েছে না দেখে তুই গাড়ি লি ব্যস্ত যে।
ও তো লটপট করছে, আমার গাড়ির যদি বেশি কিছু হইতুক না, ওকে লাত্তি পুঁতি ফেলতু।
এ আবার কি লোক রে, মানুষের থেকে তোমার কাছে আবার গাড়ির দাম বেশি নাকি?
হ্যাঁ, আমার কাছে গাড়ির দামই বেশি। তোমার যদি ডর লাগে তুমি কি তোলো না, আমাকে আবার এসে জ্ঞান দিতে।
ঠিক ঠিক পাগল ছাগল লোক দেখেছি, এরকম গাড়ি পাগল লোক দেখিনি। ওঠো ওঠো ভাই ওঠো, তোমাকে আমি হসপিটালে নিয়ে যাচ্ছি।
ওরে ভাই, আমি গরমে টিকতে পারছি নি, আর তুই মোটর সাইকেলকে বাতাস খাওয়াচ্ছিস।
বাড়িতে ঘরে বসে বসে তোর গরম লেগেছে, আর এই রোদে গরমে এর পিঠে চড়ে চড়ে আসনু, ওর গরম লাগেনি?
যে ভাই, তোমার মতো অনেক লোকের মোটর সাইকেল আছে, আমি বাপের জন্য দেখিনি তোমার মতো মোটর সাইকেলকে হাওয়া খাওয়াতে।
তোর বাপের গাড়ি আছে নাকি তাই তুই দেখবি?
খবরদার, বাপ তুলে কথা বলবি নি। একটা ভাঙা সাইকেল নেই, আমি ছিলাম বলে আজ মোটর সাইকেল চালাতে পারছিস।
দিছে তো পুরানো একটা গাড়ি, তার আবার ফুটানি। তোর বাপে কি গাড়ি আমাকে এমনি এমনি দিছে? তোর মতো কুমির মেয়েকে পোষার লেগে দিছে।
হ্যাঁ এ ভাই, তুই আমাকে কুমির বললি?
কেনে এক গামলা করে ভাত খাও, কুমির না বললে হাতে বললে খুশি হতিক নাকি?
হ্যাঁ, তুই আমাকে হাতি বললি? আমি আর এখানে থাকবো না, আমি চলে যাব।
তুই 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 আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে। কে রে এই অসময় কোন শালা ফোন করছে? হ্যালো, কে?
হ্যাঁ আব্বা বলো।
এই খোকা, তোর আব্বার সুগার বেড়ে গেছে, তোরা তাড়াতাড়ি করে আয়, তোদিকে দেখার জন্য তোর বাপ ছটপট করছে।
হ্যাঁ, আব্বার সুগার বেড়ে গেছে। কাকু ফোনটা রাখো তাহলে, আমরা এখনই আসছি।
শুধু তোমাকে, আর সারা জীবন ভালোবাসবো শুধু তোমাকে, শুধু তোমাকে।
এ ভাই, ভাই শুনতে পাচ্ছ?
হ্যাঁ, কি হলো?
ভাই আবার আরো সুগার বেড়ে গেছে, তুমি তাড়াতাড়ি করে চলো।
না না, আমার যাওয়া হবে না, তোদের রাস্তা বিশাল ধুইলু, তুই টুকটুকিটা চড়ে চলে যা।
ঘরে মোটরসাইকেল থাকতে আমি টুকটুকিতে যাব?
দেখতে পাচ্ছিস কত কষ্ট করে গাড়িটা মুছছি, এই ধুলু বাড়িতে গাড়ি বের করা যাবে না।
এ ভাই, এ মোটরসাইকেল বাবা কিনে দিয়েছে, তুই তাড়াতাড়ি করে চো, নাহলে এ মোটরসাইকেল আগুন দিয়ে পুড়িয়ে দেবো।
ঠিক আছে আমি যেতে পারি, কিন্তু রাস্তায় কি গাড়ি জোরে চালাও আস্তে চালাও এই বলে কানে করে ভ্যান ভ্যান করবি নি।
ঠিক আছে, আমি কিছু বলবো না ভাই, তুমি তাড়াতাড়ি করে চলো।
ঠিক আছে তুমি রেডি হয়ে নাও।
এ ভাই তাড়াতাড়ি করে চলো।
এই গাড়িটা তুই কি করলি রে? নাও শিগগিরই।
কেন, আমি কি করবো ভাই?
চোখে দেখতে পাচ্ছিস নি গাড়িটা কিভাবে ধুলো লাগালি? শিগগিরই পাঁচেরই ওঠ।
তোমার গাড়ি চেপে যাচ্ছে কে, মাঠে মাঠে হেঁটে যায় অনেক ভালো।
তাহলে আমার গাড়িটা চড়তে আসছি কেনে? মাঠে মাঠে যাবি?
এই যে ভাই, এবার পাগুলো ঝাড়া হয়ে গেছে, এবার তুমি তাড়াতাড়ি করে চলো।
ইরে বাবা রে, রাস্তায় নোংরা কত, গাড়ি তো আমার নষ্ট হয়ে যাবে। এই নাম তো।
এ ভাই, তুমি আরো কোথায় যাচ্ছ?
তুই গাড়িটা একটু পাহারা দে, আমি এক্ষুনি আসছি। বাড়িতে কেউ আছেন নাকি?
আমায় কিছু বলছেন?
আপনাদের একটা বেলচি আর ঝাঁটা দেন তো,
বেলচা ঝাঁটালিয়ে কি করবেন?
একটু দরকার আছে।
ওই যে দেখুন কুমাশালে বেলচা ঝাঁটা আছে, নিয়ে যান।
কিরে ভাই, বেলচা ঝাঁটালি কি করবা?
দেখতে পাচ্ছিনি রাস্তায় কি ধুলোবালি?
ধুলোবালি তো তোমার কি, তাড়াতাড়ি করে চলো।
আমি আগে বলেছি আঁকাবাকি করলে হবে না। থামো, আমি আগে পানটা ছিঁড়িলি তারপরে যাব।
আরে ভাই, এসব দেখে সবাই হাসাহাসি করছে, এবার তুমি বন্ধ করো।
লোকে দেখলে তো আমার কি, লোকের লেগে আমাকে নষ্ট করবো নাকি? একটু ধুলুবাই লেগে গেলে কেউ ধুই দেবে না।
আরে ভাই, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? তোমার এখনো ঝাড় দেওয়া হয়নি, তাড়াতাড়ি করে চলো।
আরে যাবো রে যাবো, দেখতে পাচ্ছি রাস্তায় কত পাথর পড়ে আছে, এক্ষুনি গায়ে লেগে টায়ারটা পাংচার হয়ে যাবে, তখন তো যাওয়াও মাথায় উঠবে।
তাই তুমি যাবে নাকি বলো, নাহলে আমি একটা কিছু করে ফেলবো।
যা খুশি তুই কর গা, তুই আমার আগে না, গাড়িটা আমার আগে। করতে বলছি তাও তুই চুপ করছিস নি, কানে ঘুরে ঘেনা ঘ্যান করেই যাচ্ছি।
এ ভাই, রাস্তাঘাট আর এসব সহ্য হচ্ছে না, বাবার অসুবিধা, তাড়াতাড়ি করে চলো।
হয়ে গেছে, আর 2 মিনিট দাঁড়াও। এই দেখেন আপনাদের বেলচি আর ঝাঁটা, এইবার পাটা মুছি গাড়িতে চলো।
ভাই, আব্বা তোমাকে ডাকছে।
ঠিক আছে চলো।
বাপ ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আর ভালো বাপ, একটু আগে দম আটকে মরে যাসুনু। ডাক্তারে বলেছে অপারেশন করতে 20,000 টাকা লাগবে, না করলেই মারা যাব।
অপারেশন করে ফেলবেন, আপনার কষ্ট পাওয়ার কি দরকার?
অপারেশন তো করতে বলছো, অত টাকা কোথায় পাবো বাপ?
কাকু, আব্বার চিকিৎসার জন্য এ বাড়িটা বিকে দিলে ভালো হতো নি?
এই আজরাফিল, আমাদের ভেস্তের জায়গায় বাড়ি তো, কাগজপাতি নেই, তাই কেউ নিতে আসেনি।
তাহলে কি আমাদের আব্বার চিকিৎসা করতে পারবো না?
<sighs>
আব্বা আব্বা, তোমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে?
আব্বা তোমার কষ্ট হয়েছে, দাঁড়াও আমি এক্ষুনি হসপিটালে নিয়ে যাচ্ছি। ভাই তুমি তাড়াতাড়ি গাড়িটা নিয়ে আসো, আব্বাকে হসপিটালে যেতে হবে।
না না, আমি গাড়ি নিয়ে যাবো না, তোর বাপকে টুকটুকি করে নিয়ে যা।
ভাই তুমি কি বলছো, আব্বার অবস্থা খুব খারাপ, তুমি নিয়ে চলো না।
বুন্নু না, নিয়ে যেতে পারবো না।
এ হাবিবুল, তুই কাকে জিজ্ঞেস করছিস? ও একটা জানোয়ার, তুই তাড়াতাড়ি করে টুকটুকি ডেকে নিয়ে আয়।
ঠিক আছে।
আমি এই ডাক্তারের ঋণ জীবনেও ভুলবো না।
আব্বা আপনার শরীর ঠিক আছে তো?
খবরদার, আমার আব্বাকে আব্বা বলবেন না। আজ দিনই তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই।
ও ঠিকই বলেছে, তুমি যখন ছটফট করছিলি আমার সাথে গাড়িতে থেকে শুনো, ও গাড়ি দেয়নি কো, নষ্ট হয়ে যাবে বলি। আজ আব্বা সুস্থ হয়ে গেছে বলি ভালো ভালো করতে এসছি, বেরো শালা হসপিটাল থেকে।
এই থামো, তুমি কাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিচ্ছ? তুমি জানো এই ছেলেটা ছিল বলে তোমার বাপের অপারেশন হয়েছে।
তার মানে?
তোমরা যখন 20,000 টাকা জমা করতে পারলে না, তখন এই ব্যক্তি কাউন্টারে 20,000 টাকা জমা করে আমার কাছে এসে বলেছিল, ডাক্তারবাবু যা করে হোক বাঁচান। আর আজ তোমরা এই মানুষটাকে গলা ধাক্কা দিয়ে বের করে দিচ্ছ।
তুমি আমার আব্বার চিকিৎসা করার জন্য টাকা দিয়েছো, তুমি এত টাকা কোথায় পেলে?
কোথায় টাকা পেয়েছি তাহলে শোনো। ভাই, আমার এই গাড়িটা বেচে দেবো, তোরা কেউ নিবি?
তুই গাড়ি বেচবি? আমি 3 লাখ টাকা দেবো। আমি 4 লাখ দেবো। আমি 5 লাখ দেবো।
দেখ ভাই, তোরা হাত জোর করে বলছি, তোরা কেউ আর হাসাহাসি করিস নে। আমি সত্যি বলছি ভাই, আমার গাড়িটা 20,000 টাকা দিয়ে বেচে দেবো।
এই তুই এত সাদের গাড়ি, তুই গাড়িটাকে এত ভালোবাসিস, আর সেই গাড়ি তুই বেচে দিবি?
হ্যাঁ ভাই, আমার টাকার খুবই প্রয়োজন, তুই 20,000 টাকা দিয়ে গাড়িটা লে না।
ঠিক আছে, তোর গাড়ি আমি নেবো, এ তাহলে টাকা।
আমার আব্বার জন্য তোমার প্রিয় গাড়িটা বিক্রি করে দিয়েছো।
আমি মুখে যাই বলি না কেন, আমার কাছে যদি 1 কোটি টাকা দামে গাড়ি থাকতো না, তাও আমি বিক্রি করার আগে এক সেকেন্ডও ভাবতাম না। কারণ একটা মানুষের জীবনের কাছে।